আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ফেসবুকের মধ্যে সঠিক নিয়মে সঠিকভাবে প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুলতে হবে, কিভাবে ট্যাগ ইউজ করতে হবে, টোটালি একই সঙ্গে কিভাবে প্রোফাইল, কিভাবে কভার ফটো অ্যাড করতে হয়, টোটালি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করবে এবং পেজটিকে কিভাবে আপনারা ভাইরাল করবেন, কিভাবে কি করতে হবে, টোটালি কিন্তু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখলে আপনারা সঠিক নিয়মে প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুলতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রোফাইল, জাস্ট এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজ, যদি এখানে না থেকে যে সি মোডের উপর ক্লিক করলে এখানে কিন্তু সকল কিছু শো করবে। যদি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু আমার প্রথমে এখানে পেজ রয়েছে, এই পেজের উপর আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কী করতে হবে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এই ক্রিয়েটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে পার্সোনাল আর একটা হচ্ছে প্রফেশনাল। তো যেহেতু আমরা প্রফেশনাল খুলবো, সেক্ষেত্রে আমরা এই প্রফেশনাল উপর টিক চিহ্ন দিয়ে রাখতেছি। এই যে অলরেডি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখন আপনাদের কি করতে হবে, এই যে নিচে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে পেজ নেম, অর্থাৎ আপনার যে পেজ হবে সেই পেজের কী নাম দিবেন সেই নামটা কিন্তু আপনাদের অবশ্যই আগে ঠিক করে রাখতে হবে। তো আমি এখানে আমার নামটা দিয়ে নিচ্ছি। তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, আমি কিন্তু আমার পেজের নামটা এখানে দিয়েছি লাভ ফর you, অর্থাৎ তোমার জন্য ভালোবাসা, এটা আমার পেজের নাম এখানে আমি দিয়ে দিলাম। এরপর আমি কি করব, এই যে এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন নিচে নেক্সট, এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। অনেকেই এখানে বুঝতে পারতেছে না যে এখানে কি দিবে, এখানে ক্যাটাগরিজ দিতে হবে। তো আমি এখানে দিচ্ছি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর বা ডিজিটাল ক্রিয়েটর, এই যে উপরে চলে আসছে এই যে ডিজিটাল ক্রিয়েটর, এটা জাস্ট আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর এই যে এখানে নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন, এখানে রয়েছে ক্রিয়েট, এই ক্রিয়েটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্রিয়েটের উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, আপনাদের ফেসবুক পেজটা কিন্তু খুলতেছে, একটু অপেক্ষা করতে হবে। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বলা হচ্ছে যে প্রথমে রয়েছে জেনারেল, এরপর রয়েছে কন্ট্যাক্ট, এরপর রয়েছে নিচে যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু রয়েছে লোকেশন। এগুলো কিন্তু আপনাদের এখানে সেট করতে হবে। তো আমি পর্যায়ক্রমে আপনাদের দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমি এখানে কি করব, প্রথম অবস্থায় পেজটা খুলে নেব। এই নেক্সটের উপর আমি একটা ক্লিক করে দেবো। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে বলা হচ্ছে যে এখানে আপনাদের কি করতে হবে, প্রোফাইল দিতে হবে এবং কভার ফটো দিতে হবে। তো জাস্ট আমি এখানে ক্যামেরা আইকনের উপর ক্লিক করার পর এখান থেকে আমার ফটো দিয়ে দেবো। তো আমি এখানে আমার ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। একটু অপেক্ষা করতে হবে, ফটোটা এখানে লোড নিচ্ছে বা আপলোড নিচ্ছে। যে অলরেডি কিন্তু আমার প্রোফাইলটা এখানে সেট হয়ে গিয়েছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন।
এরপর যেহেতু আমার কভার ফটো দিতে হবে, সেক্ষেত্রে এখানে ক্যামেরা আইকনের উপর একটা ক্লিক করে আমি এখান থেকে কভার ফটোটা দিয়ে দেবো। একটু অপেক্ষা করতে হবে, তাহলে কভার ফটোটা পিছনে শো করবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার কভার ফটোটা এখানে শো করছে। এখন আমি কি করব, এই যে নেক্সট, এই নেক্সটের উপর আমি একটা ক্লিক করে দেবো। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করতে হবে, যেহেতু ফটোগুলো আমার আপলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। তো এরপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনার ফ্রেন্ড লিস্টে যতগুলো ফ্রেন্ড রয়েছে তাদেরকে আপনারা কি ইনভাইট করতে চাচ্ছেন? যদি ইনভাইট করতে চান সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, জাস্ট এখানে টিক চিহ্নগুলো টিক চিহ্ন দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু তাদের ইনভাইট করব না, সেক্ষেত্রে আমি এখন কি করব, এখান থেকে সরাসরি এই যে নেক্সটের উপর আমি একটা ক্লিক করে দেবো। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনাদের কী করতে হবে, এই যে নেক্সট, এই নেক্সটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। নেক্সটের উপর ক্লিক করে দেওয়ার পর এরপর আপনাদের কী করতে হবে, এই যে আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু আমার নোটিফিকেশন আসবে সেক্ষেত্রে আমি অন করে রাখলাম। যেহেতু এখন আমি ইমেল দেইনি সেক্ষেত্রে আমি এটা পর্যায়ক্রমে পরে কিন্তু এগুলো আমি সিলেক্ট করবো, আমার প্রয়োজন ক্ষেত্রে আমি সিলেক্ট করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন যে ডান, এই ডানের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ডানের উপর ক্লিক করে দেওয়া মাত্র অলরেডি কিন্তু আমাদের পেজটা কিন্তু খোলা হয়ে গিয়েছে, অর্থাৎ প্রফেশনালি আমাদের পেজটা কিন্তু অলরেডি খোলা হয়ে গিয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইল, একই সঙ্গে কভার ফটো, টোটালি কিন্তু সব কিছু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখন এই পেজের মধ্যে আমরা যে কোনো প্রকারের ভিডিও, ফটো, টেক্সট পোস্ট করে কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। এরপর যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যেখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে আমার ড্যাশবোর্ডটা কিন্তু এখানে শো করবে। জাস্ট আমি এখান থেকে এটা নিচে করে দেবো। এই যে অলরেডি আমার এখানে সকল কিছু কিন্তু এখানে শো করতেছে। এবং পর্যায়ক্রমে যখন আমি এই পেজটা নিয়ে কাজ করব তখন কিন্তু এখান থেকে আমার মনিটাইজ, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে star, add on reels, bonus, instream ad, subscription, এগুলো কিন্তু আমার পর্যায়ক্রমে কাজ করার মাধ্যমে এগুলো কিন্তু খুলবে। তো এভাবে কিন্তু আপনাদের সঠিক নিয়মে সঠিকভাবে কিন্তু একটা পেজ খুলতে হবে। এখন এই পেজটা নিয়ে আপনি যতটুকু ভালো মতো কাজ করবেন ততটুকু কিন্তু আপনার সামনে অগ্রসর হতে পারবেন। এখন আপনি শুধুমাত্র আমার দেখা দেখে একটা পেজ খুলে সেই পেজের মধ্যে কোনো কাজ করবেন না, তাহলে কিন্তু কখনোই এখান থেকে আপনার ইনকাম হবে না বা কোনোভাবেই এই পেজটা নিয়ে কিন্তু আপনারা অগ্রসর হতে পারবেন না। এরপর আপনাদের কী করতে হবে, এই যে থ্রি ডট উপরে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর উপরে যদি একটু লক্ষ্য করেন, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, এই সেটিংসের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর সকল আপডেট কিন্তু আপনার সকল প্রকার সেটিংগুলো কিন্তু আপনারা এখান থেকে করে নিতে পারবেন। এখানে কিন্তু সকল প্রকার আপডেটগুলো কিন্তু এখানে শো করবে। জাস্ট আমি এখান থেকে ব্যাক করলাম, ব্যাক করার পর এই যে প্রোফাইলের উপর ক্লিক করে দেওয়ার পর এই যে নিচে যদি আপনি একটু লক্ষ্য করেন, এই যে এখানে থ্রি ডট রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এই যে উপরে যদি আপনি একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এডিট, জাস্ট এডিটের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে কিন্তু আপনাদের টোটাল সব কিছু কিন্তু আপনাদের যে প্রয়োজন আপনারা এখানে কিন্তু অ্যাড করতে পারেন। Address, phone number, WhatsApp number, email, hours, এখন রিচ, সার্ভিস সব কিছু কিন্তু আপনারা আপনাদের নিয়ম অনুযায়ী বা আপনার যেগুলো প্রয়োজন সেগুলো এই যে এডিট রয়েছে, এডিটের উপর ক্লিক করে দিয়ে এগুলো কিন্তু আপনারা আপনাদের যেগুলো প্রয়োজন সে অনুযায়ী কিন্তু আপনারা এখানে এডিট করে দিতে পারেন। এই যে সকল কিছু কিন্তু এখানে রয়েছে, আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এভাবে কিন্তু আপনার প্রফেশনাল একটা ফেসবুক পেজ খুব সহজে কিন্তু আপনারা খুলতে পারেন। তো প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।